জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও রাধারানীর কৃপায় খুবই ভালো আছি। তো প্রথমে তোমরা রাতের ভোগ দর্শন করো। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আমার গোপাল সোনাকে রাতে কীভাবে এ শয়নে দিই। তার মধ্যেও তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর এখন তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সেই বিষয়ে আমি তোমাদের কটা কথা বলতে চাই। দেখো, এই গরমে আমাদেরও তো খুব কষ্ট হচ্ছে, তেমনই আমাদের গোপাল সোনারও কিন্তু খুব কষ্ট হয় এই গরমে। সেই জন্য আজকে তোমাদের কটা টিপস বলবো যাতে গোপাল সোনার শরীর ঠান্ডা থাকবে সেই রকমই। দেখো, প্রথমত গোপাল সোনাকে প্রতিদিন স্নান করাবে। দ্বিতীয়ত, গোপাল সোনার কাছে সবসময় একটা পাত্রের মধ্যে তুলসী পাতা দিয়ে জল রাখবে। আর তৃতীয়ত, যখন তুমি সকালে গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে তুমি গোপাল সোনার গা মুছিয়ে দাও, যখন রাতে শয়নও দেবে তখনও গা মুছিয়ে শয়নে দাও। সব সময় গোপাল সোনাকে হালকা বস্ত্র পরানোর চেষ্টা করো। আর শৃঙ্গার তো খুবই হালকা করবে। আর সব চেষ্টা করবে যে গোপাল সোনার চন্দন, গোপাল সোনার গায়ে চন্দনের প্রলেপ লাগানোর জন্য, যাতে গোপাল সোনার শরীর ঠান্ডা থাকে। চন্দনের প্রলেপে কিন্তু গোপাল সোনার শরীর খুবই ঠান্ডা থাকে। সেই জন্য বলবো আর কিছু করো বা না করো, চন্দনের প্রলেপটা দাও, গোপাল সোনার গা ঠান্ডা থাকবে, তাতে গোপাল সোনার আরাম হবে। দেখো, আমরা তো আমাদের গোপাল সোনাকে খুব ভালোবাসি, সেই জন্য আমাদের গোপাল সোনার জন্য আমরা এইটুকু তো অবশ্যই করতে পারি। এখন দেখো আমার গোপাল সোনা ম্যাসেজ করে দিচ্ছি, ও আরাম নিচ্ছে কেমন শুয়ে শুয়ে। তো এবার আমি ওকে শয়নে তো দিয়ে দিয়েছি। এবার আমি বলছি বাবা ঘুম পড় তুই। আর গোপাল সোনা যখনই আমি ওকে ঘুম পাড়াই তখনই আমি ওকে একটু গা হাত পা মাসাজ করে দিই। দেখো, আর ওর পাশ বালিশ টালিশ সব দিয়ে দিচ্ছি। আর ওর বাঁশিটা তো আমি কখনো দিতে ভুলবো না, কারণ ওটা তো ওর খুব প্রিয়, ওটা ছাড়া তো ওর ঘুম আসবেই না। আমি ওর মাথার কাছে বাঁশিটা রেখে দিচ্ছি। আর দেখো আমাদের সোনা কত সুন্দরভাবে মানে ঘুমোচ্ছে, কত সুন্দর লাগছে। আর আমি যেটা বলেছিলাম যে আমি ওর পাশে সবসময় জল রাখি, দেখো একটা গ্লাসে করে জল রেখে দিয়েছি। আর ওকে বলে দিই তোর যদি জল তেষ্টা পায় তুই খেয়ে নিস। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে রাধে রাধে কমেন্ট করো।